চাওয়া পাওয়া গুলো এক থাকলে অল্প খেয়েও সুখে থাকা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো welcome to my new blog, তুলির ননদিনীর সংসার। অনেক দিন পর আজকে স্বামী এবং সন্তানের পছন্দের একটি রান্না করব। রান্নাটা যদিও সিম্পল একটা রান্না। এই যে দেখছেন আমার হাতে একটা ছোট্ট সাইজের মিষ্টি কুমড়া, এটা আমি আমার বরকে বাজার থেকে আনতে বলেছিলাম। আমি যেমনটাই আনতে বলেছিলাম ঠিক তেমনটাই এবং তেমন সাইজেরই আমার বর বাজার থেকে একটা মিষ্টি কুমড়া আনছে। কিন্তু কপাল খারাপ, মিষ্টি কুমড়াটা কেটে দেখি ভেতরে অনেকটা অংশই পচা। তো পচা অংশটুকু ফেলে দিয়ে কিছু অংশ আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এটা আমি ভর্তা বানাবো সেই জন্য। আর কিছু অংশ অবশ্য রেখেও দিয়েছি। আমরা তিনজন মানুষ, আমাদের অল্পতেই হয়ে যায়, তো সেই জন্য অল্প একটুই নিয়েছি। একদিকে নতুন চুলায় রান্না করছি আর আরেকদিকে রান্নাটা হচ্ছে স্বামী সন্তানের পছন্দের রান্না। তো এটা ভাবতেই না আমাকে অনেক ভালো লাগছে, মনে মনে অনেক আনন্দ লাগছে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার জীবনের প্রথম এই যে দুই চুলা, অর্থাৎ আমরা বলি জুড় চুলা। তো আমার 15 বছর বিয়ের বয়স হচ্ছে, আমি কোনোদিন এই চুলায় ভাত রান্না করি নাই। এক চুলাতে নয়তো ওই যে আমার দেখছেন ভ্রাম্যমাণ সিমেন্টের চুলা, সেই চুলাতেই আমি রান্না করি। কিন্তু এইবার বাড়িঘর ঠিক করার পরে এই যে আমি এই জুড় চুলাটা বানিয়ে নিয়েছি। তো এটা আমার অনেক শখের একটি চুলা। তো এই জুড় চুলায় রান্না করতে আমাকে ভীষণ ভালো লাগে। তো এই যে রান্না করতে করতে রাত লেগে গেছে, আর এক পাশে আমি মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে দিয়েছি আর আরেক পাশে ভাত চাপাই দিছি। যেদিন স্বামী এবং সন্তানের পছন্দ মতো কোনো খাবার তৈরি করি, সেদিন আমি মনে মনে অনেক আনন্দিত হই। আসলে একটা মেয়ে বিয়ের পরে তার নিজের সব সুখগুলো বিসর্জন দেয় তার স্বামী আর সন্তানের জন্য। গল্প করতে করতে ভাত রান্না শেষ, এখন ভর্তা তৈরি করার পালা। তো বেশি বেশি ঝাল আর পেঁয়াজ, তার সাথে খাঁটি সরিষার তেল দিয়ে যে ভর্তাটা করা হয়, সে ভর্তাটা খেতে না অনেক টেস্টি হয়। আর একটা কথা, আমার মেয়েটা না অনেক অসুস্থ, তার অনেক সর্দি, জ্বর এবং গলা ব্যথা। আর বিশেষ করে জ্বর সর্দি হলে ঝাল ঝাল তরকারি বা ভর্তা বা মাখানো কোনো কিছুই কিন্তু ভালো লাগে খেতে। তো আমার মেয়ে এখন পড়তে বসেছে, আর তার স্কুল এবং প্রাইভেট দুটারই ক্লাস পরীক্ষা চলতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে আমার মেয়ের পছন্দের ভর্তা ভাত সে এখন খাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।